আটা, ময়দা, সুজি,চালের গুঁড়ো ছাড়াই মাত্র দশ মিনিটে বানিয়ে নিন এই দুধ পিঠে, খেয়ে কিন্তু মন ভরে যাবে। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আরও যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই আমি পুরটাকে তৈরি করে নেব। তার জন্য একটি ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি আর এক বাটি পরিমাণে কোরানো নারকেল নিয়েছি। আর এখানে একশো গ্রাম মতন পাটালি গুড় আমি গ্রেট করে নিয়ে সেটাও দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এবার মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম করে পুরটাকে আমি তৈরি করে নেব। নারকেলের পুর কিন্তু এখানে একেবারেই তৈরি হয়ে গেছে। খুব বেশি কিন্তু চিটচিটা পুর না তৈরি করলেও চলবে। নারকেলের পুর ছাড়াও কিন্তু আপনারা এখানে সন্দেশের পুরটাও ব্যবহার করতে পারেন। নারকেলের পুর কিন্তু এখানে একেবারে তৈরি হয়ে গেছে। পুরটাকে আমি অন্য পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। এবার একটি কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি দুধ। এখানে আমি পাঁচশো গ্রাম লিকুইড দুধ নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি তিনখানা এলাচ, একটু থেতো করে নিয়েছি, তাহলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো আসবে। এবার দুধে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধে দেখুন বেশ ভালোভাবে বলক চলে এসেছে। এখানে নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণে চিনি। আমি এখানে এই দুধ পিঠাটা চিনি দিয়েই বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও বানাতে পারেন। আর মিষ্টির পরিমাণটা আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। দুধে দেখুন বেশ ভালোভাবে বলক চলে এসেছে। আর এটা কিন্তু আমি ফুল ক্রিম দুধ নিয়েছি, খুব বেশি ঘন করব না। আর একটু ঘন করার জন্য একটা বাটির মধ্যে এক চামচ নিয়েছি আমি গোবিন্দভোগ চালের গুঁড়ি। এখানে আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারটাও নিতে পারেন কিংবা কাস্টার্ড পাউডারটাও নিতে পারেন। অল্প করে জলে গুলে নিয়েছি। এবার এই মিশ্রণটা আমি এক হাতে দুধের মধ্যে দিতে থাকবো আর এক হাতে কিন্তু নাড়তে হবে, তা নাহলে এক জায়গায় পড়ে কিন্তু দলা পেকে যেতে পারে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। খুব বেশিক্ষণ কিন্তু ফুটিয়ে নেবো না, একবার বলক আসলেই হবে। যেহেতু এই দুধটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই ঘন হয়ে আসবে। আমি কিন্তু দেখুন একবার বলক আসা পর্যন্ত ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা এবার অফ করে দিলাম। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই দুধটা অনেকটাই ঘন হয়ে আসবে। এবার একটা এরকম স্লাইস ব্রেড নিয়েছি, একটা নয় আমি অনেকগুলোই বানিয়ে নেব। এবার সাইডগুলোকে ব্রেডের চারদিকটা আমি এইভাবে কেটে নিচ্ছি। চালের গুঁড়ি, ময়দা, সুজি অনেক কিছু দিয়েই তো আপনারা পিঠে খেয়ে দেখেছেন। একবার এইভাবে ব্রেড দিয়ে পিঠেটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। ব্রেডটাকে আমি চারদিক থেকে ভালো করে একবার কেটে নিয়ে ঠিক এইভাবে একটা বেলনা দিয়ে একটু বেলে নিচ্ছি, মানে একটুখানি চেপে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু আলতো হাতেই করবেন, খুব বেশি আবার চেপে বেলবেন না, তাহলে কিন্তু ব্রেডটা ফেটেও যেতে পারে। এবার নারকেলের পুরটা মধ্যিখানে ঠিক এইভাবে দিয়ে দিয়েছি। চারিদিকটা একটুখানি হাতে করে জল লাগিয়ে দিলাম। আর এইভাবে আস্তে করে মুড়ে চারদিকটা বেশ পিঠের মতন করে ভালো করে মুখটা কিন্তু বন্ধ করে দিতে হবে।
বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। আরও যদি রেসিপিটি ভালো লাগে আপনাদের বন্ধুদের সাথেও কিন্তু এই রেসিপিটি আপনারা শেয়ারও করতে পারেন। আর অবশ্যই কিন্তু একবার এইভাবে পিঠাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। একটা পিঠা দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একটু শেপটা সুন্দর করার জন্য আমি একটু সামনের দিকটা একটু কেটেও নিয়েছি। তারপরে ভালো করে মুখটা কিন্তু অবশ্যই বন্ধ করে দেবেন। এই একইভাবে আমি সব পিঠাগুলোকেই তৈরি করে নেব। কোনো রকম চালের গুঁড়ি, ময়দা, সুজি মাখার ঝামেলা ছাড়াই কিন্তু এই পিঠাগুলো খুবই সুন্দর খেতে হয়। আর দেখতেও যতটা সুন্দর হয় বন্ধুরা, খেতেও কিন্তু বেশ ভালো হয়। একইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এবার যে দুধের মিশ্রণটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, এইটা কিন্তু এখনও সম্পূর্ণ ঠান্ডা হয়নি, উষ্ণ গরম কিন্তু রয়েছে। আর কতটা ঘন হয়ে গেছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এই দুধের মধ্যে আমি একে একে পিঠাগুলোকে দিয়ে দেব। বেশিক্ষণ কিন্তু দুধের মধ্যে আমি ডুবিয়ে রাখবো না, একবার ভালো করে এপিট ওপিট করে ডুবিয়ে নিয়ে কিন্তু পিঠাগুলো আমি তুলে নিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু আমি একে একে করে এই দুধের মধ্যে ডুবিয়ে ভালো করে এপিট ওপিট করে উল্টিয়ে নিয়ে তুলে নিচ্ছি। দুধের মধ্যে না ডুবিয়েও যখন ইচ্ছে হবে তখনই কিন্তু দুধের মধ্যে আপনারা ভিজিয়ে এটা খেতে পারেন। এইভাবে কিন্তু বানিয়ে রেখে দেওয়াও যেতে পারে, কিংবা যখনই আপনাদের বাড়িতে গেস্ট আসবে আপনারা কিন্তু এই রেসিপিটি সার্ভ করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। আর এই রেসিপিটি যেই খাবে আপনার হাতের প্রশংসা করবেই। একটু আমন্ড আর কাজু বাদাম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, এটা ওপর থেকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি শুধু দেখতে সুন্দর লাগার জন্য, তবে খেতেও কিন্তু বেশ ভালোই হবে। আর ওপর থেকে একটু টুটি ফুটি দিয়ে দিচ্ছি একটু কালারফুল করার জন্য। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। যদি বাড়িতে বানান অবশ্যই কমেন্টে জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।